সম্মানিত সংগ্রামী সুন্নি ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা এই কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে অবরোধ করার কারণ আপনারা সবাই অবগত আছেন যে আজ থেকে প্রায় এক সপ্তাহ তথা 27শে এপ্রিল আমার ভাই জনাব রইসউদ্দিন সাহেবকে মিথ্যা অপবাদ দিয়ে নির্মমভাবে তিনাকে হত্যা করা হয়েছে। আমরা সবাই জানি, সরকার মহোদয়ের কাছে আমরা আকুল আবেদন করছি, যেহেতু প্রমাণ সব আপনাদের হাতে রয়েছে, আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এই দৃষ্টান্তমূলক কর্মকাণ্ড ঘটিয়েছে, আজকের অবরোধ থেকে আমরা ওই প্রতিবাদের মাধ্যমে আমরা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। এই জন্য আজকে কুমিল্লার আপামর সুন্নি জনতা আজকে এখানে সমবেত হয়েছে, শান্তিপূর্ণভাবে আমরা অবরোধ করছি। আপনারা জানেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো যখন তারা অবরোধ করে, তখন ভাঙচুরের মাধ্যমে তারা জনগণের মধ্যে, মনের মধ্যে আতঙ্ক ছড়ায়। কিন্তু আপনারা দেখেন, আমরা সুন্নি মনা মানুষ, আমরা কখনোই এই ভাঙচুরের বিশ্বাসী নয়। কারণ আমরা কারবালার জমিনে ইমাম আলী মাকাম হুসাইন মাত্র 72 জন আওলাদে পাককে নিয়ে 22,000 মুনাফিকের সামনে তিনি সামনে গিয়েছেন, কিন্তু কখনো বাতিলদের কাছে তিনি মাথা নত করেন নাই, সের মোবারক দিয়েছেন। আমরা তিনাদের উত্তরসূরি। অতএব আমরা শান্তিপূর্ণভাবে আমরা চাই আমার ভাই রইসউদ্দিনের হত্যার বিচারটা সুষ্ঠুভাবে যেন প্রশাসন করে।
আজকে এখানে যারা এসেছেন, ক্যান্টনমেন্ট থেকে শুরু করে ডিসি, এনএসআই, ডিএসবি, ওনারা আমাদের সাথে কথা বলেছেন। আমরা আজকে এখানে আলটিমেটাম দিব। এখানে আমরা এক ভাগ আসছি, আরো কিন্তু 90 ভাগ রয়ে গেছে। আমরা আমাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি ক্যান্টনমেন্ট ডিএসবি, এনএসআই, জেলা প্রশাসকের কাছে যাবে, তাদেরকে আলটিমেটাম দিবে। যদি তাদের আলটিমেটাম তারা রাখতে না পারে, তখন আমরা তাদের কথা রাখবো না। এই মহাসড়ক ব্যস্ততম নগরী, আমরা এই নগরীতে দাঁড়ানোর পক্ষে না। কিন্তু আমরা কেন এসেছি? আমার ভাই রইসের হত্যার বিচারের জন্য, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, নেতৃত্ব মানতে হবে, কমান্ড মানতে হবে। আমরা চাচ্ছি, আমরা এই দেশের কোনো প্রশাসনের উপরে আমরা নির্ভর করতে চাই না। আমরা আমাদের অধিকার দাবি আদায় করব, তবে সেটা হবে আমাদের সিস্টেম অনুযায়ী। সিস্টেমের বাইরে গিয়ে আমরা কোনো কিছু করতে রাজি নই। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে কর্মসূচি ঘোষণা করবে আমাদের প্রতিনিধি, ক্যান্টনমেন্ট, ডিএসবি, এনএসআই, প্রশাসকের কাছে যাবে, ডিসি অফিসে যাবে। যদি ওনারা আশ্বস্ত দিয়ে বিচার করতে না পারে, তাহলে তখন ওনারা আমাদেরকে নেক্সট পরবর্তীতে বলতে পারবে না, আপনারা মহাসড়ক ছেড়ে দেন, ঠিক না? আমরা ওনাদের কথা একটা বার সুযোগ দেব। যদি তো না ওনারা ওনার কথা রাখতে না পারে, তাহলে এই মহাসড়ক একটি সুন্নি জনতা ছাড়বে না।
এখন বক্তব্য দিবে নেতৃবৃন্দ, সবাই মনোযোগ করে শুনবেন। আমরা কিন্তু আজকে দায়িত্বশীলরা উপস্থিত হয়েছি, ঠিক কিনা? এখানে কোনো আমজনতা উপস্থিত নাই, এখানে সব দায়িত্বশীল। আর যদি আমজনতা রাস্তায় নামে, তাহলে তো এই বিশ্ব রোড জায়গা হবে না। বক্তব্য হবে, সিদ্ধান্ত হবে, ঘোষণা হবে। কেউ একটা শব্দ করবেন না, সবাই শুনবেন। আমার ভাই রইস আমার পরিবার, রইস আমার ভাই, ঠিক কিনা? আমরা দেখেছি যে রইসকে একটি পানি পর্যন্ত তার মুখ থেকে ফিরাই নিয়ে গেছে। আমরা জানি এই দেশের পুলিশের পোশাকটা হলো পবিত্র পোশাক, কিন্তু এই পবিত্র পোশাক যারা অপবিত্র করে, আমরা তাদেরকে এই জায়গায় দেখতে চাই না। আমরা এখান থেকে ঘোষণা করলাম, পুবাইল থানার যে ওসি সহ যারা জড়িত, অতি বিলম্বে তাদেরকে প্রত্যাহার করে গ্রেফতার করতে হবে। রইসের খুনির ভিডিও আছে, সবকিছু স্পষ্ট, কারা জড়িত সবাই স্পষ্ট। এখন আমরা শুধু একটাই, আজকে প্রশাসন যারা আমাদের প্রতিনিধি যাবে, শুধু একটাই ঘোষণা, ঘোষণার পরে বিশ্ব রোড আর কোনোদিন কার কথা চলবে না। আসসালামু আলাইকুম। সবাই চুপ থাকেন, বক্তব্য শোনেন।
ধন্যবাদ। আমি আমাদের সকল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে। আমাদের প্রতিনিধি দল আমরা ডিসি অফিসে যাব এবং সেই ডিসি মহোদয় আমাদেরকে আমাদের যে দাবিগুলো আছে সেই দাবি আমরা উত্থাপন করব। সেই উত্থাপনের শর্তে আজকে আমরা এই বিশ্ব রোড, আমরা এই রাজপথ ছেড়ে দেব এবং পরবর্তী যেই কর্মসূচি আসবে সেই কর্মসূচি আসবে অতিশয় ভয়ঙ্কর। আমরা তো নামবো, রইস হত্যার বিচার করে আমরা মাঠ থেকে উঠব। আজকে আমরা আমাদের এই প্রশাসনের সাথে শ্রদ্ধা রেখে, আপনারা জানেন আমরা পথিকৃৎ কুমিল্লা, আমাদের মধ্যে সকল কোয়ালিটি থাকতে হবে। আমরা আমাদের নেতৃত্বের মধ্যে কোয়ালিটি রাখবো, আন্দোলনও কোয়ালিটি রাখবো। সেই সুবাদে আমরা আজকে এক্ষুনি রাজপথ আমরা ছেড়ে দিব। আমরা আমাদের পাঁচজন প্রতিনিধি দল ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে আমরা ডিসি মহোদয়ের সাথে দেখা করে কি কর্মসূচি আসে সেই কর্মসূচি আপনাদেরকে আমরা জানিয়ে দিব এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এই মুহূর্তে আমাদের অবরোধ কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হলো, সমাপ্ত ঘোষণা করা হলো। আপনাদেরকে যেটা বলছি, আর যেটা বলতেছি, অবরোধ কর্মসূচি।